অল্পর জন্য আসলে বাইচা গেলাম, বড়ই কাটা গায়ে লাগলে বিদে উঠতো। পাশে একটা CNG ছিল, আমারে যে মারে নাই সেটাই তো কপাল ভালো। আরেকটা পছন্দের বাইক হলো জিক্সার মনোটন, আর আমার প্রিয় রং হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক কালারটা কিন্তু বেশ জোস লাগে। আর এই বাইকটা আসলে রাইড করেও বেশ কমফোর্টেবল ফিল পাওয়া যায়। মানে লো বাজেটের বাইকের ভিতরে সেরা একটা বাইক হচ্ছে এই জিক্সার মনোটন। এই মনোটনটা হচ্ছে আসলে এক কথায় সব প্যাকেজ পাওয়া যায়, সব ধরনের ফিল পাওয়া যায় এই একটা বাইকে। আর এত পরিমাণ আসলে বাইকটা এখন চলতেছে বেশ জমজমাটভাবে। এটা হচ্ছে বারেক বিল্ডিং, বারেক বিল্ডিং। আমি 2 নম্বর রাস্তা দিয়ে আসলে চলে যাব নিউ মার্কেট, কারণ প্রচুর পরিমাণ যানজট। আর চট্টগ্রাম মানে আসলে বন্দর নগরী, বা বন্দর নগরী এই জাহাজে যত যন্ত্রাংশ আসলে এই এলাকাটা দিয়ে পাওয়া যায়। প্রচুর পরিমাণ আসলে মালামাল, মেশিনারিজ, এটা সেটা প্রচুর পরিমাণ বিক্রি হয় এই রাস্তাটাতে। দেখাবো আপনাদেরকে। গাড়িও মোটামুটি ভালোই চাপ থাকে। এটা বিভিন্ন লিঙ্ক রোড, লিঙ্ক রোড দিয়ে আসলে মেইন রোড থেকে লিঙ্ক রোড দিয়ে আসলে যাওয়াটাই ভালো। এই জন্য আসলে লিঙ্ক রোডগুলোতে চলে যায় যেন যানজট না থাকে। আর ফুসফুস করে দিয়ে দৌড়ে চলে গেল। বিশাল বড় বিল্ডিং, বিল্ডিং দেখতেও মাঝে মধ্যে ভালো লাগে। আর নিজের তো আর বিল্ডিং করার মতো সৌভাগ্য নাই, মানুষের বিল্ডিং দেখে চোখে শান্তি নেই, কি করার, এটা নিতে হবে। এই যে সব মেশিনারিজ দোকানপত্র এদিকে। এই যে দেখেন জাহাজের বড় বড় ইঞ্জিন, পার্টস পাতি সব এই রাস্তাটাতে আসলে পাওয়া যায়। আর চট্টগ্রামে আসলে একটা জিনিস ভালো আছে, বিশেষ করে ভাটিয়ারি। ভাটিয়ারি আসলে আপনার জীবনের চাহিদার জিনিসপত্র সব কিছুই পাওয়া যায়। আপনি যদি কোনো কারণে ভুল করে হারাই ফেলেন বা মিসিং হয়, ওকে, নো প্রবলেম, ভাটিয়ারি চলে যান, মডেল নাম্বার দিয়ে খুঁজতে থাকেন, পেয়ে যাবেন কোনো না কোনো দোকানে। এটা হচ্ছে ভাটিয়ারি ভালো দিক। আর যাই হোক, আরেকটা উপদেশ আমি সবসময় বলি, প্রত্যেক ভিডিওতেই বলি, প্রত্যেক ভিডিও শেষে বলি, যে রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে অনেক সাবধানতার সাথে রাইড করবেন, তাড়াহুড়ো করবেন না, শান্তি মতো ঠান্ডা মাথায় আসলে রাইড করবেন।
এই যে দেখেন মেশিনারিজের দোকান, নাট বোল্ট যা লাগে সব সাইজ দিয়ে দিবেন, সব হয়ে যাবে অটোমেটিক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। অল্পর জন্য আসলে বাইচা গেলাম, বড়ই কাটা গায়ে লাগলে বিদে উঠতো। পাশে একটা CNG ছিল, আমার যে মারে নাই সেটাই তো কপাল ভালো।